সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, আজকে কিন্তু আমি একা নয়, আজকে আমি আমার সাথে কিন্তু আরও অনেকে আছে। আমরা কিন্তু আজকে চলে এসেছি বাগনানে, এখন আছি বাগনান স্টেশনে। তো এটা হলো আমাদের বাগনান স্টেশন। তো হাওড়া মানে হাওড়ার বাগনান স্টেশন। তো মানে অনেকে চেনো, তো যারা চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন এখন স্টেশনের ওভারব্রিজে উঠে আছি। তো এখান থেকে এখন যাচ্ছি স্টেশনের দিকে। তো আমরা এখন এখান থেকে ট্রেন ধরবো, আর ট্রেন ধরার পরে যাব আমরা, ট্রেনে করে যাব। তো আমরা কোথায় যাচ্ছি চলো আমাদের সাথে, তোমরাও চলো দেখতে থাকো। আর আগে পরিচয় করিয়ে দিই। তো আমাদের সাথে আছে আমার ননদ আছে, আমার দুই ননদ আছে, আর তার সাথে আছে ননদের তিনটে বন্ধু, না ননদের দুটো বন্ধু আছে। তো দেখো, এই যে ওটা আমার ননদ, যেটা মাথায় চশমা, আর ওই যে চশমা পরে আছে ওটা আমার ছোট দেওর, আর বাকিগুলো আমার ননদের বন্ধু মানে বান্ধবী হয়। তো আমরা টোটাল পাঁচজন মিলে বেরিয়েছিলাম, ঠিক আছে। এই যে এটা আমার ননদের বান্ধবী, আর এই দুটো আমার ননদ হয়, তো এদের বান্ধবী ওই দুটো। তো যাই হোক, এটাও আমার ননদ, আর এটা হলো আমার ননদের বান্ধবী, আর ওটা আমার দেওর হয়, আমার নিজের দেওর মানে আমার বরের নিজের ভাই, ওটা ছোট ভাই। তো যাই হোক, ও এখন মানে ফটো তুলছে, তার জন্য ও এখন পোজ দিয়ে দাঁড়িয়ে আছে ওকে ফটো তুলে দেওয়ার জন্য। তো যাই হোক, আর আমরা মানে এখন মোটামুটি রোদ আছে, তো মুখের মধ্যে রোদ পড়েছে, সেজন্য মুখগুলো লাল লাল দেখাচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আকাশের দিকে মানে সূর্যের দিকে তাকিয়ে যে রোদ আছে কিন্তু। তো দেখো, এটা একটা বান্ধবী আমার ননদের। তো যাই হোক, তো আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। এই দেখো, আমার ছোট দেওর আমাকে দেখাচ্ছে এখন, বলছে যে ভিডিও করছে, তাকে একটু দেখাই, তাকে না দেখালে হয়। তো আমাকে একটু দেখিয়ে দিল, আর আমি কিন্তু হাসছিলাম। তো দেখো ট্রেন যাচ্ছে, ওপর থেকে কতটা সুন্দর লাগছে ভিউটা দেখতে, বেশ সুন্দর লাগছে। আর ওইদিকে সূর্যটা ডোবা ডোবা ভাব আসছে, মানে এক কথায় বলতে অসাধারণ সুন্দর লাগছে ভিউটা। এরকম ভিউ তো বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও।
আর আমরা কিন্তু এসেছিলাম বাগনানে এসেছিলাম। তো এখন ওভারব্রিজ থেকে নেমে আমরা তারপরে আমাদের ট্রেন এসে গেছে। একটা ট্রেন কিন্তু বেরিয়ে গেছে, ফটো টটো তুলতে তুলতে এসব করতে করতে ট্রেন কিন্তু একটা বেরিয়ে গেছে। আর এখন কিন্তু ট্রেনে সবাই উঠছে, আর আমিও কিন্তু ট্রেনে উঠে পড়েছি। আর তারপরে কিন্তু বসেও পড়েছে সবাই, আর সবাই কিন্তু এখানে বসেও পড়েছে। তো দেখো সবাই এখানে বসে পড়েছি আমরা। ওই যে দেখো পাঁচজনে বসে আছি এক লাইন দিয়ে, ওই যে ওরা দুজন, আমরা এদিকে তিনজন, ঠিক আছে। সবাই মিলে বলছে আমাকে একটু নাও, আমাকে একটু নাও। তো যাই হোক সবাইকে নিয়ে নিলাম। আর ওই যে আমার ছোটো দেওর হিরোর মতো দাঁড়িয়েছে, ও বাবু বসছে না, ঠিক আছে। তো আমরাই বসে আছি, ও বসছে না তার জন্য। যাই হোক অনেকক্ষণ হেঁটে হেঁটে আসার পরে, ওভারব্রিজ থেকে হেঁটে হেঁটে আসার পরে ট্রেনে বসে একটু শান্তি হচ্ছে। আর তারপরে দেখো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি ট্রেনের মধ্যে। এখন দেখো কতটা ভালো লাগছে। তো দেখো তারপর দেখো বাইরের ভিউটা কতটা সুন্দর লাগছে। তো বাইরের ভিউ দেখতে দেখতে, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে, সেটা ফিল করতে করতে এখন আমরা যাচ্ছি। তো এখন ট্রেনের মধ্যে বসে আর কতটা সুন্দর লাগছে ভিউটা, সেটাই দেখছি। তো দেখো এখন ট্রেনের মধ্যে বসে আছি, আর ট্রেন এখন যাচ্ছে। তো দেখা যাক ট্রেনটা কত দূর যায়। তো তারপর কোথায় নামছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ট্রেনের ভেতরটা একটু দেখে নাও। এই যে দেখো সবাই বসে আছে, আর এই যে দেখো একটা ছোট্ট বাচ্চা মেয়ে বসে আছে তার বাবার সাথে আমাদের সামনেতেই। তো ওকে একটু নিয়ে নিলাম ভিডিওর মধ্যে, বেশ ভালো লাগছিল তার জন্য। আর বাচ্চা তো সবারই ভালো লাগে, তাই না? তো আমারও ভালো লাগলো, তাই ওকে একটু নিয়ে নিলাম ভিডিওর মধ্যে। আর আমি কিন্তু একদম জানলার ধারে বসেছি। আর আমার ননদটাও বলছিল যে ওরা বসবে। আর হ্যাঁ, ওরা আমার মানে আমি বলছি যে ওরা আমার ননদ হয়, কিন্তু ওরা ননদ আমার শুধু ননদ নয়, ওরা আমার বেস্ট ফ্রেন্ডও বলতে পারো। ওদেরকে আমি খুব ভালোবাসি, ইভেন ওরাও আমাকে খুব ভালোবাসে। আমার পুরো মানে কী বলবো, আমার বন্ধুর থেকেও বেশি খুব ভালো। ওদের সঙ্গে আমি সব কথা শেয়ার করি, আর খুব ভালো, আমাকে খুব ভালোবাসে, আর আমিও ওদেরকে ভালোবাসি। তো দেখো এখন আমরা কোলাঘাটের ব্রিজ থেকে চলে গেলাম। এটা ছিল কোলাঘাটের নদী, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর কুয়াশা কুয়াশা পড়েছে, সেই জন্য নদীটা অতটা বোঝা যাচ্ছে না, তবে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর খুব ভালো করে দেখাতে পারলাম না, তো যাই হোক। তো তারপর দেখো ফাইনালি আমরা চলে আসলাম। এখন আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। আর আমাদের ট্রেনটা দেখো এখনও দাঁড়িয়ে আছে, এই ট্রেনটাই করে আমরা আসলাম। তো কোলাঘাটের পরেই তো মেছেদা, আর আমরা কিন্তু মেছেদাতে নেমেছি। হ্যাঁ, তো আমরা বাগনান থেকে ট্রেনে উঠেছিলাম, বাগনানের পরে ঘোড়াঘাটা, ঘোড়াঘাটার পরে দেউলটি, দেউলটির পরে কিন্তু কোলাঘাট, আর কোলাঘাটের পরেই কিন্তু মেছেদা। নেমে গেলাম আমরা মেছেদাতে। তো তারপর দেখো আমরা এখন স্টেশন থেকে সবাই গল্প করতে করতে এখন কিন্তু আমরা যাচ্ছি। তো এখন আমরা স্টেশন থেকে বেরোচ্ছি আর কি। তো দেখো এখন আবার ওভারব্রিজে উঠতে হচ্ছে। তো এই ওভারব্রিজে উঠে মানে এই ওঠাটা খুব কষ্টকর একটা ব্যাপার, আমার তো খুবই কষ্ট হয় উঠতে, পায়ে ব্যথা করে। তো যাই হোক ফাইনালি কিন্তু ওভারব্রিজ থেকে নেমেও গেছি। তো যাওয়ার পরে এখন সবাই মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো জানি না এই জায়গাটায় ভিডিওটা এরকম সাদা হয়ে গেল কেন, বুঝতে পারলাম না। তো দেখো এবার ভিডিওটা ঠিক আছে। তো দেখো তারপরে কিন্তু আমরা যাচ্ছি এখন। তো সবাই এখনো হাঁটতে হাঁটতেই যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো সবাই প্রচণ্ড হাসছিল, হাসাহাসি করছে। আসলে এই জায়গাটা একটু স্লিপ আছে তো, ওরা বলছে আমি স্লিপ খাবো স্লিপ খাবো, এরকম বলতে বলতে আর কি এত হাসছে। তো দেখো তারপর কিন্তু নেমেও পড়লাম। সবাই মিলে যাওয়াটা কিন্তু মানে কি বলবো খুব খুব ভালো মজা হয় আর খুব সুন্দর একটা সময় কাটালাম, খুব ভালো লাগলো। সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, খুব ভালো করেছি, খুব ভালো লাগলো। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানিও।
তো আমরা এখন হাঁটতেই আছি। সবাই মিলে একসাথে থাকলে আমাদের হেভি মজা হয়, খুব ভালোভাবে যে সময়টা কোথা থেকে চলে যায় বোঝাই যায় না, খুব ভালো লাগে। তো যাই হোক, আমরা এখন হাঁটতে আছি, হেঁটে হেঁটে আমরা এখন যাচ্ছি। তো স্টেশন থেকে আর কি এই সবে বের হচ্ছি। তো দেখো সবার আগে আমার দেওর আছে, তারপরে ওই যে আমার ননদের বান্ধবী দুটো আছে, তারপরে কিন্তু আমরা সবাই আছি। তো এখন প্রায় বাজে 5টার মতো হয়তো হবে, আর আমরা ট্রেন থেকে এখন নামলাম। আর সবাই মিলে প্রচুর হাসাহাসি করছিলাম, প্রচুর গল্প করছিলাম। তো দেখো তারপরে আমরা এখন চলে আসলাম বাস স্ট্যান্ডে। আর এটা হচ্ছে মেছেদা বাস স্ট্যান্ড। তোমরা কারা কারা চেনো বা কারা কারা এসছো এখানে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো এখানে দেখাই যাচ্ছে এটা bus stand, Mecheda bus stand. তোমরা যারা আমার পুরানো বন্ধু আছো তারা সবাই দেখেছো আমার দুর্গাপুজোর ভিডিওতে আমি এসছিলাম এখানে ঠাকুর দেখতে, মেছেদা বাস স্ট্যান্ডে ঠাকুর দেখতে। আমি সেই ভিডিওটা তোমাদেরকে দিয়েছিলাম, তোমরা অবশ্যই দেখেছো। যারা যারা পুরানো বন্ধু আছো তারা অবশ্যই জানো এটা মেছেদা বাস স্ট্যান্ড, আমি এর আগের ভিডিওতেও দিয়েছিলাম। তো এখন আমরা ওই বাস স্ট্যান্ড থেকেই আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। তো তারপরে আমার মানে আমরা সবাই আর কি হেঁটে হেঁটে এখন যাচ্ছি। আর সবাই মিলে থাকলে দেখো সবাই আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি যে মানে আমার দেওর বলছে যে ওই টেকার না অটো বলে ওইগুলো যাবে কিনা জিজ্ঞাসা করছে। তো আমরা বলছি না ওতে করে যাব না, আমরা টোটো করে চলে যাব, ওতে করে উঠে বেকার কী হবে একটুখানির জন্য, এইসব নিয়েই আর কি কথা হচ্ছিলো। তো দেখো তারপরে আমরা কিন্তু তো তারপর দেখো আমরা আবারও হাঁটতে শুরু করলাম বাস স্ট্যান্ডের পাশ থেকে। আমরা কিন্তু এখন রাস্তা থেকে এখন কিন্তু আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো সবাই মিলে বলছে যে আর একটুখানি যেহেতু সেহেতু সবাই মিলে একসাথে যেতে কিন্তু খুব মজা লাগছে, তো হেঁটে হেঁটে যাবো চলো। তো হেঁটে হেঁটে অনেকটা বলে তারপর আমরা কিন্তু টোটো করে চলে যাচ্ছি। তো দেখো আমরা কিন্তু টোটোতে এখন বসে আছি। আর এটা হলো মেচেদার ব্রিজ, ওভারব্রিজ। তো এখন কিন্তু আমরা টোটো করে যাচ্ছি।
তো দেখো সবাই আছে, আমি এদিকে বসে আছি, আর আমার দুই ননদ আমার পাশে, আর ওরা দুজন ওইদিকে, আর আমার দেওর কিন্তু সামনে। এই হলো আমাদের পাঁচজন কমপ্লিট। আমরা কিন্তু এই টোটোটাতে আমরাই পাঁচজন আছি। আমরা এদিকে তিনজন, ওরা ওদিকে দুজন, আমার দেওর সামনে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার ননদের বান্ধবী ও একটু মজা করছিল, ও বলছে দেখো গাইস এটা আমার বৌদি, ওটা হলো বান্ধবী ললিতা, এসব বলে বলে ও একটু মজা করছিল। তো তারপর দেখো ফাইনালি কিন্তু আমরা মেলাতে চলে আসলাম। হ্যাঁ, এটা হলো কেটিপি মেলা, আর মেচেদার কেটিপি মেলা। আমরা আগেও এসেছিলাম, তোমরা দেখেছো, আমার বরের সাথে আমি এসেছিলাম। তো এই মন্দিরটা না আমার খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে। তো দেখো তারপর মেলাতে ঢুকে গেলাম। তো এখানে ফটো সেলফি তোলার জন্য এটা করেছে, তো এখানে সবাই মিলে ফটো সেলফি তুলতে চলে গেল, আর আমিও তুলেছি। তো দেখো তারপরে দেখো এখানে সব ফুলের নার্সারি করেছে, ফুল ফল অনেক কিছু। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি আমার বরের সাথে এসেছি কেটিপি মেলাতে। তো বরের সাথে তো এসেইছি, এখন কিন্তু আমার ননদ বা বান্ধবী যা খুশি বলতে পারো, তো তাদের সাথে কিন্তু আমি এখন এসেছি আর অনেকই মজা করেছি, অনেক ভালো সময় কাটিয়েছি। তো দেখো এখানে কিন্তু নার্সারি করেছে, কত রকমের গাছ, আর সব গাছগুলোতে কিন্তু গাছের নাম লেখা আছে। কত ভালো লাগছে দেখো, কত রকমের গাছ, কত ফল ফুল, তারপরে কত কিছু এখানে কিন্তু রাখা আছে। সব মিলিয়ে কিন্তু বেশ ভালো লাগছে আমার। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো দেখো কত রকমের গাছ শুধু দেখো। তো বরের সাথে যখন এসেছিলাম তখন কিন্তু আমি এর ভেতরটা ঢুকতে পারিনি, কারণ তখন ভেতরে ঢোকার এটা মানে টাইমটা শেষ হয়ে গেছিলো, অনেক রাতে এসেছিলাম তো সেই জন্য। আর এখন যেহেতু আমরা বিকেল বিকেল চলে এসেছি সেহেতু কিন্তু সব কিছু খোলা আছে, তাই কিন্তু আমরা এখানে ঢুকতে পারলাম। তো দেখো যতটা আমি দেখেছি ততটা কিন্তু তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না, কারণ যারা ভিডিও বানাও তারা কিন্তু অবশ্যই বুঝবে যে একটা ভিডিও বানাতে, সেটা এডিট করতে সব কিছু মিলিয়ে কিন্তু কতটা কষ্ট হয়। একটা ভিডিওর পিছনে কিন্তু অনেকটাই পরিশ্রম থাকে। তাই আমি আশা করব তোমরা পুরো ভিডিওটা দেখবে, একটু স্কিপ না করে। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, আমার তো অসাধারণ সুন্দর লাগছে। আর তো দেখো আমার সামনে সবাই আছে, আর প্রচুর কিন্তু ভিড় হয়েছিল আজকে। তো আমরা যেদিন এসেছিলাম এতটাও কিন্তু ভিড় ছিল না, আজকে কিন্তু তার তুলনায় অনেকটাই ভিড়। তো যাই হোক, মেলা মানে ভিড় তো থাকবেই, কিছু করার নেই, কিছু বলারও নেই। ভিড় না থাকলে তো মেলাও জমে না, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো এখানে একটা গাছে কুল ধরেছে, কত সুন্দর ছোট্ট একটা কুল হয়ে আছে, কতটাও ভালো লাগছে দেখতে, অনেক ভালো লাগছে দেখতে পুরো। যারা গাছ ভালোবাসো তাদের অনেক ভালো লাগবে, আমার তো ভীষণই ভালো লাগে। তো আমি তো দেখি এগুলো পুরো মুগ্ধ হয়ে যাচ্ছি, অসাধারণ লাগছে আমার। তো দেখো তারপর চলে আসলাম আমরা, তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম। এখন নার্সারি থেকে বেরিয়ে পড়লাম। তো দেখো ওইদিকে অনুষ্ঠান মানে অর্কেস্ট্রা হচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু খুব ভালো লাগলো মেলাটা। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা ভালো থেকো, টাটা।